মেহতাব সিং কার, রাহুল ভেকে কার, আজকে এই বিষয় নিয়ে আলোচনা করব। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবে না। আর যারা প্রথমবার এসেছো এই চ্যানেলে, এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, কেন এত ওয়েট করছো? সাবস্ক্রাইব করে বলো নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো যে কথা বলছিলাম যে রাহুল ভেকে এবং মেহতাব সিংকে নিয়ে মোহনবাগান ইস্টবেঙ্গলের মধ্যে কিন্তু দড়ি টানাটানি শুরু হয়ে গেছে। এখন কি বলা যায় যে মেহতাব মোহনবাগানের দিকে ঝুঁকছে? কেন কথা বলছি, তার কারণ হচ্ছে মোহনবাগান যদি ইতিমধ্যে মেহতাবকে নিয়ে এই ডিলটাকে কমপ্লিট করার জন্য কিন্তু মুম্বাই সিটি এফসির সঙ্গে আলোচনা শুরু করে দিয়েছে। প্রায় আলোচনা প্রায় শেষের পর্যায়ে এসে পৌঁছেছে এবং একথা আমরা বলতে পারি হয়তো মেহতাব সিংকে হয়তো মোহনবাগান আগামী মরশুমে পেতে চলেছে, এটা কিন্তু নিশ্চিত করে বলা যাচ্ছে না ঠিকই, কিন্তু কিন্তু আমরা এটা আশা করতে পারি মেহতাব সিং হয়তো নেক্সট ইয়ার সিজনে মোহনবাগানের জার্সি পরে হয়তো নামবে। আর রাহুল ভেকের কথা বলি, ইস্টবেঙ্গলে এই মুহূর্তে মেহতাব সিংয়ের থেকে রাহুল ভেকের মতো একজন রাইট ব্যাক, সেন্ট্রাল ব্যাক পজিশনে খেলা প্লেয়ার কিন্তু অত্যন্ত প্রয়োজন। সুতরাং রাহুল ভেকের উপরে কিন্তু ইস্টবেঙ্গল একটু বেশি ঝুঁকে পড়েছে এবং বেঙ্গালুরু এফসির সাথে কিন্তু এই মুহূর্তে ইস্টবেঙ্গলেরও কথাবার্তা চলছে এবং সেক্ষেত্রে হয়তো রাহুল ভেকেকে ইস্টবেঙ্গল পেতে গেলে হয়তো বেঙ্গালুরু এফসিকেও হয়তো ট্রান্সফার মানি হয়তো ইস্টবেঙ্গলকে দিতে হতে পারে এবং ইস্টবেঙ্গল হয়তো এই প্লেয়ারটিকে অত সহজে ছেড়ে দেবে না, অর্থাৎ শেষ পর্যন্ত দেখবে রাহুল ভেকেকে ইস্টবেঙ্গলে টানার জন্য। আর মেহতি মেহতাব সিংয়ের সম্পর্কে ইস্টবেঙ্গল এই মুহূর্তে কী ভাবতে চলেছে? মেহতাব সিংকে কিন্তু এই মুহূর্তে একেবারে ওপেন স্পেস দিয়ে দেবে না মোহনবাগানকে, যে সহজে মেহতাব সিংকে যাতে মোহনবাগান সই করে সেই ব্যাপারটা কিন্তু ইস্টবেঙ্গলও চাইছে না। ইস্টবেঙ্গল আর্টিফিশিয়ালি তার তার চাহিদা আরও বাড়িয়ে দিচ্ছে এবং মুম্বাই এফসি কিন্তু এর মাঝখান থেকে ফায়দা লুটতে শুরু করেছে। এই কারণ মোহনবাগান ইস্টবেঙ্গলের মধ্যে যে ধরনের ক্র্যাশ চলছে এবং সেই ক্র্যাশের ফলে কিন্তু ফায়দাটা কিন্তু মুম্বাই এফসি এই মুহূর্তে ট্রান্সফার উইন্ডো থেকে পেতে চলেছে। তো যাই হোক, তা তোমরা কি বলছো যে মেহতাব সিং জি মোহনবাগানে যদি আসে তাহলে মোহনবাগানের স্ট্রেংথ কি অনেকটা বাড়বে? এই মেহতাব সিং যদি মোহনবাগানে আসে তাহলে সেই ক্ষেত্রে কিন্তু মোহনবাগানের মলিনার পক্ষেও কিন্তু আপ ফ্রন্টে তিনজন বিদেশি পাওয়াটা কিন্তু একটা সহজ হয়ে যেতে পারে। আর সেক্ষেত্রে একজন বিদেশি একজন স্বদেশি নিয়ে কিন্তু মোহনবাগান সেন্টার ব্যাক সাজালে এই মেহতাব সিং এবং হয় আলবার্টো রড্রিগেস বা টম আলড্রেড কোনো একজনকে নিয়ে যদি তোমার সেন্টার ব্যাকে খেলায়, তাহলে আর তিনজন প্লেয়ার ওপেন হয়ে যায়, যে তিনজন বিদেশিকে একসঙ্গে মেলে যায় কিন্তু আপ ফ্রন্টে খেলে মোহনবাগানের শক্তি কিন্তু দ্বিগুণ থেকে তিনগুণ বাড়িয়ে দিতে পারে। এবং সেই কারণে কিন্তু মোহনবাগান এই মুহূর্তে আপ্রাণ ঝাঁপিয়ে পড়েছে, আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে মেহতাব সিংকে যাতে মোহনবাগানে সই করানো যায়। এবং শেষ মুহূর্তে কথা চলছে, ডিল নিয়ে কথা হচ্ছে, অর্থাৎ মুম্বাই এফসির সঙ্গে মুম্বাই সিটি এফসির সঙ্গে মোহনবাগানের এই মুহূর্তে কিন্তু ফাইনাল ডিল চলছে। এবং আশা করা যায় যত টাকাই হোক মোহনবাগান ম্যানেজমেন্ট কিন্তু মেহতাব সিং পেছনে খরচ করবে এবং মোহনবাগানের ডিফেন্স লাইন আপটা ভারতীয় এবং বিদেশি এই সংমিশ্রণ তৈরি করে মোহনবাগান আপ ফ্রন্টের শক্তি কিন্তু বহুগুণ বাড়াবার চেষ্টা করবে। আর ইস্টবেঙ্গল রাহুল ভেকের কথা তো বললাম, রাহুল ভেকের পেছনে ইস্টবেঙ্গল কিন্তু একদম আদা।